নমো বুদ্ধায়। এক রাজ্যের মধ্যে বুদ্ধের ভক্ত শ্রীগুপ্ত এবং নিগ্রন্থ ভক্ত হরদিন্য নামে দুইজন বন্ধু ছিল। তো হরদিন্য কী করতো, শ্রীগুপ্তকে বলতো যে তুমি আমার নিগ্রন্থ সন্ন্যাসীদের এই নিমন্ত্রণ করো এবং তুমি এই নিগ্রন্থ সন্ন্যাসী সন্ন্যাসীদের ধর্ম গ্রহণ করো। এভাবে তাকে প্রতিদিন প্রতিনিয়ত মানে তার সন্ন্যাসী বা সেই হরদিন্য বন্ধুর যে ধর্ম বা সে যে ধর্ম প্রতিপালন করত সেই ধর্মকে গ্রহণ করার জন্য তার ভক্ত মানে তিনি যে যাদের প্রতি মানে শ্রদ্ধাশীল ছিলেন, তিনি যাদের প্রতি ভক্ত ছিলেন, তাদেরকে সেই শ্রীগুপ্ত বন্ধুটির বাড়িতে মানে নিমন্ত্রণ করে এনে খাওয়ানোর জন্য বলতো। তাদের ধর্ম গ্রহণ করার মানে ধর্ম গ্রহণ করার জন্য প্রতিনিয়ত উৎসাহ প্রদান করতো। তো তিনি তার বন্ধুর কথা অনুযায়ী একদিন তিনি কি করলেন, এই বুদ্ধ ভক্ত শ্রীগুপ্ত তিনি কি করলেন, নিগ্রন্থ সন্ন্যাসী বা হরদিন্য বন্ধুর যেই মানে এই সন্ন্যাসী ছিল বা তিনি যাদেরকে শ্রদ্ধা ভক্তি করতেন তাদেরকে একদিন সেই শ্রীগুপ্ত কি করলেন, তার বাড়িতে নিমন্ত্রণ করলেন। তো নিমন্ত্রণ করার পর বাড়িতে নিয়ে আসলেন, খাওয়ালেন দাওয়ালেন সব কিছু করলেন, তাদের ধর্ম কথাও শুনলেন, কিন্তু তাদের সেই ধর্ম কথাগুলো তিনি শুনে তিনি তৃপ্তি পেলেন না বা তার ভালো লাগেনি, তার মনের মতো হয়নি। তখন তিনি মানে চিন্তা করলেন, ওহো, আমি এই কার বা কাদেরকে নিমন্ত্রণ করে আনলাম, আমি তাদেরকে আনার পর মানে তাদের কথাবার্তা বা তাদের ধর্মগুলো আমার কোনো কিছুই ভালো লাগেনি। তখন তিনি কি করলেন, এদিকে আবার এই শ্রীগুপ্ত যে মানে সেই নিগ্রন্থ সন্ন্যাসীদেরকে নিমন্ত্রণ করে আনলেন আনলেন তখন গ্রামবাসী কি করলো, বলল যে এই মানে মানে এই শ্রীগুপ্ত উপাসক কি করলো, মানে তিনি যে ধর্ম পালন করেন না সেই ধর্মের মানুষদেরকে আহ্বান করলেন বা সেই সন্ন্যাসীদেরকে আহ্বান করলেন, এ সবাই চলুন আমরা দেখি কি করে। তো তারা দেখতে এসেছিলেন। তখন যিনি তখন মানে তৃপ্তি যখন পেলেন না তখন ওনারা চলে গেল। তারপর তিনি কি করলেন, এই বুদ্ধের কাছে গেলেন এবং বুদ্ধকে তিনি কি করলেন, নিমন্ত্রণ করলেন এবং সেই নিগ্রন্থ মানে সন্ন্যাসীদের ভক্ত যিনি ছিলেন হরদিন্য, তার বন্ধুকে বললেন, বন্ধু এবার তুমি আমার সন্ন্যাসী বা আমার যেই ভক্ত মানে আমি যাদের প্রতি শ্রদ্ধাশীল ভক্তিশীল তাদেরকে তুমি কি করো, নিমন্ত্রণ করো, তাহলে বুঝতে পারবে মানে তারা কীরকম। তখন বুদ্ধসহ মহান সংঘকে মানে নিমন্ত্রণ করলেন। নিমন্ত্রণ করার পর নিয়ে আসলেন। আসার পর খাওয়ানো দাওয়ানো সব কিছু সম্পূর্ণ করার পর যখন বুদ্ধ ধর্মকথা আরম্ভ করলেন, তখন মানে এই এই বুদ্ধের যে ধর্ম, বুদ্ধের যে আদর্শ, এগুলো শুনে সকলে সেখানে মানে খুব মানে মোহিত হলেন এবং এই তৃপ্তি পেলেন এবং তারা খুব আনন্দিত হলেন। তখন মহাকারণিক তথাগত সম্যক সম্বুদ্ধ বললেন, এই যে আবর্জনা স্তূপ যে থাকে এ ধরো রাস্তার পাশে বা কোনো এই মানে হাট বাজারের পাশে বা কোনো কিছু একটা নালা নর্দমার পাশে যেই আবর্জনা স্তূপ থাকে, সেখানেও কি করে পদ্মফুল প্রস্ফুটিত হয় বা পদ্মফুল ফুটে থাকে। সুতরাং আমার যেই শ্রাবক সঙ্গ আছে বা শিষ্যমণ্ডলী আছে, তারা হচ্ছেন এক একটা এক এক ধরনের পদ্মফুল। সুতরাং এই যে আমরা পর্যালোচনা করি বা অনেক জনসম মানে জনসংঘের মধ্যেও একটা এই মানে এই গরিব ঘরের মধ্যেও অনেক মানুষ আছে, অনেক ছেলে সন্তান আছে যারা পদ্ম ফুলের মতো পুষ্ফুটিত হয়। তারা কি করে মানে ধর্ম জ্ঞানটা উপলব্ধি করে, বুদ্ধের যে আদর্শ মানে নীতি নিয়মগুলো মানে দেখে তারা কি করে লোভ দ্বেষ মোহ তৃষ্ণা এগুলো মানে পরিত্যাগ করে, তথা তারপর তারা কি করে এই ধ্যান সাধনার মধ্য দিয়ে সংসারকে পরিত্যাগ করে সন্ন্যাস ধর্ম গ্রহণ করে সুন্দর একটা জীবন গঠন করে এবং সর্বশেষ তারা কী করে মানে নির্বাণ লাভের সাক্ষাৎ গ্রহণ করে বা নির্বাণ লাভের পথ সৃষ্টি করে। সুতরাং আমরা দেখে থাকি এই রাস্তার পাশে ময়লা আবর্জনাযুক্ত স্থান এবং এই হাট বাজারের পাশে বা নদী নালার পাশে বা বিভিন্ন জায়গায় যে আবর্জনাযুক্ত মানে স্তূপ থাকে এবং এছাড়া অনেক জনসংঘের মধ্যে সেখানেও একজন সুন্দর মানে সুশীল বা তারা মুক্তময় জীবন উদ্ঘাটনের জন্য একটা সুন্দর মানুষ সৃষ্টি হয়। তার মানে মহাকারণিক তথাগত সম্যক সম্বুদ্ধ বলতেছেন মানে আবর্জনাযুক্ত স্তূপেও আমার শিষ্য বা আমার শ্রাবকগণ পদ্ম ফুলের মতো পুষ্পিত হয়ে থাকে। কেন পদ্ম ফুলের মতো পুষ্পিত হয়? কারণ তারা ধর্ম কি সেটা বুঝতে পারে, ধর্ম কি সেটা জানতে পারে। মানে জানার পর তারা কি করে সুন্দর একটা জীবন গঠন গঠনের জন্য ধর্মটাকে নিজের বলে মনে করে এবং এই যে সুন্দর আচরণ এবং শীলপালন ভাবনাদি এবং দানকার্যাদি বিভিন্ন বিষয় তারা উপলব্ধি করার পর মুক্তির পথ অন্বেষণ করে এবং তারা মনে করে সেটাই আমার সঠিক পথ, সেটাই আমার মানে সুন্দর একটা পথ। সুতরাং যেখানে দুঃখ নেই, যন্ত্রণা নেই, যেখানে কোনো ধরনের ঝগড়া, বিবাদ, হিংসা, বিদ্বেষ, লোভ, দ্বেষ, মোহ নেই, সেই বিষয়গুলো তারা উপলব্ধি করতে পেরে কি করে, সেই বুদ্ধের ধর্মটাকে গ্রহণ করে সুন্দর একটা জীবন গঠন করে। সুতরাং আমরা মানে অনেক সময় দেখি অনেক গরিব ঘরের পরিবারেও সুন্দর বা এই ভালো একটা সন্তান, মেধাবী সন্তান, যে যার মধ্যে জ্ঞান আছে, প্রজ্ঞা আছে এবং যার মানে চিন্তা চেতনা বিচক্ষণ এবং সে সুন্দর একটা গঠন, জীবন গঠন করার জন্য একটা পথ খুঁজে পায়। কারণ গরিব ঘরেও জন্ম নিলে একজন পদ্মফুল হয়ে পুষ্পিত হওয়ার সম্ভাবনা থাকে এবং এভাবে তারা পদ্মের পদ্ম ফুলের মতো মানে নিজেকে উদ্ভাবন করে থাকে এবং তারা সুন্দর জীবন গঠন করে করে থাকে। সুতরাং সন্ন্যাসী ধর্ম গ্রহণ করলেই হয় না, বা একটা মানে যতই সে কোটিপতি হোক না কেন, সেখানে যদি মানে কোনো ধরনের জ্ঞান না থাকে বা প্রজ্ঞা না থাকে বা ধর্ম কী সে সম্পর্কে জানার জন্য বা বোঝার জন্য তাদের সেই জ্ঞান যদি না থাকে, তাদের মধ্যে যদি একটা সুন্দর চেতনা না থাকে, সে যতই কোটিপতি হোক, যতই মানে একটা ভালো পরিবারে জন্মগ্রহণ করুক না কেন, যতই একটা মানে ভালো স্থানে থাকুক না কেন, সে কখনোই মুক্তির পথ অন্বেষণ করতে পারবে না। সুতরাং মহাকারণিক তথাগত সম্যক সম্বুদ্ধ এই জন্য বলেছেন, আবর্জনাযুক্ত স্তূপেও আমার সম্যক সম্বুদ্ধের যে শ্রাবক বা আমার যে শ্রাবকবিন্দু শিষ্যবিন্দু আছে, তারা সেখানেও পদ্ম ফুলের মতো পুষ্ফুটিত হয় এবং নিজেকে মুক্তির পথ বা মুক্তির দিকে নিয়ে যায় এবং মুক্তি হয়ে নিজের জীবনকে ধন্য করে। সুতরাং আমরা আমাদেরকে চিন্তা করতে হবে আমরা মানে কিভাবে আমাদের জীবনটাকে সুন্দর মানে এই গঠন করতে পারবো। জগতের সকল প্রাণী জ্ঞানী হোক। নমো বুদ্ধায়।